আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আজকে আমি আর শিফা দুজনেই একটু অবসর সময় পেয়েছি, আর এই সময়টা আমরা কাজে লাগানোর জন্য আমরা আজকে চলে এসেছি সাভার থানা রোডের শিলনোড়াতে। শিলনোড়াতে আমরা একটু খাওয়া দাওয়া করব আর একটু গল্প করব। বেশ কয়েকদিন ধরেই চাচ্ছিলাম শিফাকে নিয়ে একটু বের হওয়ার জন্য, যেহেতু ওর পরীক্ষা চলতেছে তার জন্য আসলে ওকে নিয়ে বের হওয়া হয়নি। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি সেই জন্য আজকে সেই সময়টা কাজে লাগাবো। আর ওইদিকে অসীম আজকে বিকেলবেলা চলে গিয়েছে Rupnagar, সাভার Rupnagar. তো ওখানে সাভার Rupnagar বললে ভুল হবে, ওটা আসলে ধামরাইয়ের দিকে পড়েছে রূপনগরটা। তো আমরা যেহেতু সাভারে আছি তো যার কারণে আমরা সাভার Rupnagar বলি, আসলে সাভার Rupnagar না, ওটা হবে ধামরাইয়ের রূপ Rupnagar. সে যাই হোক, নদীর এপার আর ওপারের ব্যবধান, আমরা নদীর এপারে আছি আর ওই পারে যে অংশটা ওইটা হচ্ছে Rupnagar, যেটা তোমাদের অনেকবার দেখিয়েছি ভিডিওতে। আজকে ওরাও চলে গেছে বন্ধুরা মিলে, আর বন্ধুরা মিলে একটু মজা করবে এটাই স্বাভাবিক। ও আমাকে বলতেছিল যে তুমি যাবা কি না, আমার কথা বলতেছিল। তো আমি আজকে বলেছি না, আজকে আমি শিফার সাথে একটু সময় কাটাবো, তুমি চলে যাও। তো আমার ভিডিওর এই অংশের পর হয়তো আমি তোমাদের দেখাতে পারবো যে অসীম তার ফ্রেন্ডদের সাথে কী করতেছে না করতেছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
তো শিলনোড়াতে এসে আমরা হালিম ট্রাই করছিলাম, আর আমাদের কাছে বেশ ভালো লাগছিল, কারণ হালিমটা আসলেই মজার ছিল। আর আমার কাছে মনে হয় যে ওদের খাবারগুলোর মধ্যে এটা একটা বেস্ট খাবার এরকম মনে হয়েছে। অনেকগুলো অনেক কিছুই আছে ওদের, তো এটা অনেক বেশি টেস্টি মনে হয়েছে। আজকে শিফার সাথে অনেকক্ষণ সময়ই বাইরে থাকবো, কারণ শিফারও একটু সময় আছে, আমারও একটু সময় আছে। তো এই জন্য আজকে আমরা, তোমরা জানো যে আমরা আসলে খাবারের দোকানটাই বেছে নিই, খাবারের দোকানই আমাদের পছন্দের জায়গা। আমরা একটু নিজেদের মতো করে খাই, আমরা একটু গল্প করি। আর শপিংয়ে যাই সেটা খুব কম, শপিং খুব একটা করা হয় না। তো যাই হোক, পরপর বেশ কয়েকটা ঘটনা আমার লাইফে ঘটছিল। কিছু কিছু বিষয় ছিল যে আমার জন্য খুবই আনন্দের ছিল, আবার কিছু কিছু বিষয় ছিল খুবই কষ্টের ছিল। তো যেহেতু আনন্দের যে কোনো সংবাদের পর, সেটা আমার লাইফে হোক আর শিফার লাইফে হোক, শিফা যদি লাইফে কোনো কিছু ভালো কিছু নিউজ পায় তো ও আমাকে খাওয়ায়, আর আমি যদি কোনো কিছু ভালো কিছু পাই তাহলে আমি ওকে খাওয়াই। তো আজকে ওকে আমি ডেকে নিয়ে আসছি যে আজকে তোমাকে ভালো কিছু খাওয়াবো। এখানে ওদের চটপটি ছিল, চটপটিটা একটু অন্যরকম চটপটি, মানে একটু স্পেশাল, কি বলবো, এটার মধ্যে অনেক কিছু ছিল, অনেক কিছু দিয়ে তারপর চটপটিটা তৈরি করেছে। তো মানে ওদের ডেকোরেশনটা দেখেই বুঝতে পারছো যে স্বাভাবিকের থেকে একটু আলাদা রকম। তো এখানে আমি আর শিফা দুজনেই একটু ট্রাই করছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে যে চটপটির থেকে হালিমটাই বেশি ভালো লেগেছে। শিফা বলতেছিল শিফার কাছে চটপটিও ভালো লাগছিল। আর তারপর এই তো আমরা দুজন এখানে খাওয়া দাওয়ার পর তারপর আমরা আবার পাশে একটা <laughs> দোকান আছে, ওখানেও একটু খাবো। তো ওই পাশের দোকানটাতে এর আগে অনেকবার খেয়েছি, নেহারি খেয়েছি। তো দোকানটার নাম এখন মনে পড়তেছে না। তো দোকানটার নাম মে মনে হয় নেহারি ঘর বা nehari bari এরকম কিছু একটা হবে। তো আমি আর শিফা হচ্ছে এই এর আগে যে দোকানটাতে এসেছিলাম সেটা ছিল ওই যে নেহারি ঘর বা nehari bari যেটা বললাম আর কি, ওই ওইটার ওই দোকানটাতে গিয়েছিলাম। তো ওইটার মধ্যে খাবার খুব মজার ছিল। তো ওখানে খেয়ে আমরা এত মজা পেয়েছিলাম। তবে দুঃখজনক হচ্ছে ওখানে লুচি শেষ হয়ে গিয়েছিল। আর ওই আপুটা বলতেছিল যে আমি তো অল্প সময়ের জন্য দোকান খুলি, তো যার কারণে দ্রুত শেষ হয়ে যায়, এই আর কি। শিফাকে দেখতেই পাচ্ছ খুব মজা করে খাচ্ছে। আর এই তো আমার যেটা মনে হয় যে যে কোনো খাবার যদি একটু তৃপ্তির সাথে খাওয়া যায় সেটা ভালো লাগে আসলে। এই তো দেখতেই পাচ্ছ যে নেহারি যে দোকানটার কথা বললাম, যে দোকানে নেহারি পাওয়া যায়, তো এই দোকানে এসেছি আমরা। মানে পাশে যেখানে শিলনোড়া আছে তার অপোজিটই হচ্ছে ওই দোকানটা। আমার একটা ভিডিও আছে ওই দোকানের, কিন্তু এখন এই মুহূর্তে নামটা মনে পড়তেছে না। যাই হোক, সেটা তোমরা গেলেই বুঝতে পারবা, অপোজিটে যেটা সেটাই। তো এখানে নেহারি আমরা অর্ডার করেছি। আর এখানে হচ্ছে আমরা লুচি দিয়ে খাবো। হ্যাঁ, লুচি দিয়ে খাবো এই জন্য যে এখানে যদিও এখানে চালের রুটি, আটার রুটি, বিভিন্ন ধরনের রুটি পাওয়া যায়, কিন্তু আমাদের দুজনেরই খুব পছন্দ হচ্ছে লুচি। তো আমরা লুচি দিয়ে খাবো। আসলে <laughs> তৈলাক্ত খাবার অনেক বেশি মজাই লাগে, তাই না? আমরা যতই বলি আমরা এটা খাবো না ওইটা খাবো না, কিন্তু আসলে তৈলাক্ত খাবারের টেস্টই আলাদা। যেমন ধরো অনেকেই আছে যে চালের রুটি দিয়ে খাবে, মানে তেলের জিনিসটা অ্যাভয়েড করবে, কিন্তু আমরা তো একেবারে তেলে ভাজা লুচি গরম গরম সেটা দিয়ে খাবো। আর যেটা বলছিলাম, আজকে এসেও দেখলাম লুচি শেষ, মাত্র চারটা দিতে পারবে ওই আপুটা। বলতেছিল যে আজকেও চারটার বেশি দিতে পারবো না। তো আমরা বললাম আমাদের চারটাই যথেষ্ট, এর থেকে বেশি লাগবে না। এদিকে অসীম চলে গেছে Rupnagar. Rupnagar এ কি চলতেছে চলো তোমাদের দেখাই।
হ্যালো ভিউয়ার্স, ওনার কাছে থেকে খরারচর বাজার গিয়ে দিতে যান যাবো। আসসালামু আলাইকুম। আমি একজনকে সালাম দিলাম, উনি একজন বয়োবৃদ্ধ, দেখতে কিন্তু আমার সমানই হবে মনে হয়।
ওনার নাতি নোট করে। ও লাউ দেখাইতে পারলাম না ভিউয়ার্স, আমার বাম হাতে মোবাইল থাকার কারণে মা এই এই দেখাইতে পারলাম না লাউ। এখানে একটি স্কুল, এই স্কুলের নামটা আপনারা পড়ে নিয়েন, পল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার পাশ দিয়েই ডাইন দিক দিয়েই আমরা সুন্দর করে একটা ব্রিজ হইয়া বেরিয়ে গেলাম। দেখুন মাঝে মধ্যে লুকিং গ্লাসটা দেখা যায়, এটা ঝাঁকিতে চলে আসে, আমি এটা আনতে চাই নাই, চলে আসে। ওই যে একজন চাচা, নীল শার্ট, নীল শার্ট গায়ে তার বুক বন্ধ, যে সেই যে গান লাল শার্ট বুকে তার বুক, এই লাল শার্ট গায়ে তার বুক খোলা, সেটা হইল না। আমাদের লাল ক্যাপ আছে। হ্যালো ভিউয়ার্স, দেখছেন আমরা কত সুন্দর জিনিস আপনাদের দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে আশা করি।
লাইক কমেন্ট ফলো।
ঠিক আছে, আপনারা বেশি বেশি শেয়ার লাইক কমেন্টস করবেন।
এই যে ঈদগাহ
এই দেখেন এটা একটু ঈদগাহ মাঠ, আপনি বুঝতে সমস্যা হলে একটু স্লো মোশনে দেখাই, ঠিক আছে।
ওই বিট দেখে নাই বিট
এইসব বিটের কোনো খাওয়া নাই, ঠিক আছে। এই দেখেন টাওয়ার, কত বড় টাওয়ার। আস্তে ওস্তাদ। এই যে হচ্ছে ডগ, ডগ হাই। এই দেখেন সারি সারি এখানে পিক আপ কি বলি, এই যে সিএনজি দেওয়া আছে, আপনারা চাইলে আলাদিন পার্কে এই সিএনজি নিয়ে খুব সুন্দর মতো যাইতে পারবেন। সামনে ডাইনে নিয়ে চাপা, ডাইনে এক জায়গায় চাপা না।
পিঠা আছেন, পিঠা আছেন, পিঠা কা।
পিঠার দোকানে চলে আসলাম। চাচি পিঠা কেমন করে?
হ্যাঁ, ও বিউটিফুল, ও নাইস নাইস নাইস।
পিঠাটা কে খাবে? নে,
এটা আমি খাবো। আমাকে কে যেন ফোন দিয়েছে। ও সুতো দেবো।
তুমি কি বাবু এটা খাইবা?
হ্যাঁ ভাই, এই তো আছি, ব্রিজে আছি। আচ্ছা আসতেছে। ও কি গরম, একটু খাবে?
ও তোমার কি নাম? হ্যাঁ তা না না, কোন ক্লাসে পড়ো তুমি? বাহ মাশাআল্লাহ।
এই বোতল নাও।
দেখছো কত সুন্দর ঘরটা, লোভনীয়, সুন্দর, চমৎকার, beautiful, so elegant, wow building. চা খাইতাছে, খুব ডর করতেছে, কিন্তু তারপরে ট্রাক্টর উঠামই, এই তো উঠাই লাইছি। হ্যাঁ, তাহলে ভিউয়ার্স আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ পর্যন্ত আমরা এখানে আজকের ভিডিও এখানে মুলতবি ঘোষণা করতেছি।
আগামী আগামী পর্বের জন্য।